পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। আরে সবস, আমি তো আর পারছি না রে। আরে তুই তাড়াতাড়ি করে করতে থাক, দেখ তুই পেরে যাবি। গাইস সবস আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, তুই যদি বিশটা পুশ আপ মারতে পারিস তাহলে তোকে আমি একটা আইফোন কিনে দেবো। এই তো প্রায় হয়ে গিয়েছে, সতেরো আঠারো উনিশ কুড়ি। ও গাইস দেখতে পাচ্ছেন আমি পেরে গিয়েছি। আরে সবস তুই তাড়াতাড়ি করে আমার জন্য আইফোনটা কিনে নিয়ে আয়। আরে shinchan, আমি তোর জন্য আইফোনটা কিনে নিয়ে আসবো, কিন্তু তার আগে ফ্র্যাঙ্কলিন দাকে তো ঘুম থেকে তোল। হ্যাঁ চপস তুই ঠিক বলেছিস, ফ্র্যাঙ্কলিন দা তো কখনই ঘুম থেকে উঠে যাওয়ার কথা, এখনো উঠছে না কেন? চল তাড়াতাড়ি করে আমরা ফ্র্যাঙ্কলিনদের কাছে চলে যাই। আরে ফ্র্যাঙ্কলিন দা তোমার কি হয়েছে? তুমি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে পড়ো। আচ্ছা চপস তুই আর ডাকিস না, ফ্র্যাঙ্কলিন দা না ঘুম থেকে উঠলেই ভালো হবে, কারণ আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে, আর এই বৃষ্টির ভিতরে আমরা ছাদে উঠে ভিজবো। আর ফ্র্যাঙ্কলিন দাকে ডাকাডাকি করার দরকার নেই, চল আমরা বাইরে চলে যাই। আরে আকাশের অবস্থা তো মনে হচ্ছে অনেক ভালোই আছে, কিছুক্ষণের ভিতরে মনে হচ্ছে বৃষ্টি হবে। আরে সব বৃষ্টি হলে আমরা ছাদে উঠে ভিজবো, আর ফ্র্যাঙ্কলিন দা ঘুমাবে। ফ্র্যাঙ্কলিন দাকে যদি আমরা ঘুম থেকে তুলে ফেলি তাহলে ফ্র্যাঙ্কলিন দা আমাদেরকে বৃষ্টিতে ভিজতে দেবে না। এই তো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, দেখ সব কত মজা লাগছে দেখতে। আরে বৃষ্টি তো অনেক জোরে জোরেই পড়ছে, আর এই বৃষ্টিতে না ভিজলে তো আমার ভালোই লাগবে না। তাড়াতাড়ি করে আমি তাড়াতাড়ি করে চলে যাই। এই তো এই পাশ দিয়ে ছাদে উঠে পড়ি, এই তো ছাদে উঠে পড়েছি। আরে ছাদের ওপরে তো অনেক বেশি সুন্দর লাগছে। এই বৃষ্টিতে তো একটা গান ধরা দরকার, কিন্তু সবস কোথায়? সবস তো মনে হচ্ছে উঠতে পারবে না ছাদের উপরে, তাই জন্য তাড়াতাড়ি করে সবসকে ছাদের উপরে তুলে ফেলি। এই তো সবস তাড়াতাড়ি করে উঠে আয়। এই তো তাড়াতাড়ি করে সবসকে তুলে ফেলেছি, এবার তাড়াতাড়ি করে আমরা এই পাশে চলে আসি আর গান গাই। সবস তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে গান গা, আমি তাড়াতাড়ি করে এখান থেকে গিটারটা বাজাই। আহা কি আনন্দ, কি বৃষ্টি পড়ছে। ও গাইস দেখতে পারছেন এখানে অনেক সুন্দর লাগছে।
হা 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 চপস, তোর আজকের দিনটা শেষ দিন, কারণ আমি আজকে তোকে নিয়ে চলে যাবো কিডন্যাপ করি। আমি হলাম গ্রিন ক্রিমিনাল, আর আমাকে কাজ দিয়েছে আয়রন ম্যান তোকে কিডন্যাপ করার জন্য।
আর ফ্র্যাঙ্কলিন দা তো ঘুমিয়ে আছে, ফ্র্যাঙ্কলিন তো জানতে পারবে না, তাড়াতাড়ি করে তোকে মেরে ফেলি। এই তো মেরে দিয়েছি তোকে, এবার অজ্ঞান করে তোকে তাড়াতাড়ি করে নিয়ে যাই। আর এই কুকুরটাকে তো আমাকে মারতে হবে, এই কুকুরটা অনেক বেশি ডিস্টার্ব করে, এই কুকুরটাকেও মেরে দিই। এই তো এই কুকুরটাকেও মেরে দিয়েছে, এবার তাড়াতাড়ি করে আমার বস আয়রন ম্যানকে কল করে দিই।
হা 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 হা, এদেরকেও মেরে ফেলেছি, এবার তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে আয়রন ম্যানের কাছে।
হ্যালো আয়রন ম্যান, তাড়াতাড়ি করে আমি কিডন্যাপ করে ফেলেছি, এখন তাড়াতাড়ি করে তোমার কাছে নিয়ে আসছি, তুমি তাড়াতাড়ি করে ওয়েট করো।
হা হা, এদেরকে তো গাড়িতে তুলে ফেলেছি, এখন তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে আয়রন ম্যানের কাছে।
আমাকে তো আয়রন ম্যান বলেছে এদের দুজনাকে কিডন্যাপ করে নিয়ে যেতে পারলে তোকে আমি দশ লক্ষ টাকা দেবো।
গাইস ফাইনালি আমরা চলে এসেছি আয়রন ম্যানের ডেরায়।
আর আয়রন ম্যান বলে যে আমাকে সিক্রেট ডিরার কাছে আসতে, আর আয়রন ম্যান তো মনে হচ্ছে ওই পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছে। সব সময় আয়রন ম্যান এই পাহাড়ের উপরেই দাঁড়িয়ে থাকে, তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে ওখানে। এই তো এই পাশ দিয়ে আমাকে উঠতে হবে। আর এখন তো মনে হচ্ছে ফ্র্যাঙ্কলিন ঘুমিয়ে আছে, ফ্র্যাঙ্কলিন ওঠার আগে আমাকে কাজটা সেরে ফেলতে হবে আর দশ লক্ষ টাকা নিয়ে চলে যেতে হবে।
হা হা হা, এখন আমি তাড়াতাড়ি করে এখানে উঠে পড়ি। এই তো উঠে পড়েছি, এই পাশ দিয়ে তো উঠেছিলাম। আরে এই পাশ দিয়ে তো উঠতে হবে। আরে এত বড় কঠিন জায়গার উপর আয়রন ম্যান থাকে কেন বুঝি না। আর তাড়াতাড়ি করে উঠে পড়ি এখানে। এই তো উঠে পড়েছি, আবারও এই পাশ দিয়ে উঠে পড়ি। আরে এই তো উঠে পড়েছি। আয়রন ম্যান, তোমার যে কাজটা দিয়েছিলে আমাকে সেটা আমি করে ফেলেছি, এখন তাড়াতাড়ি করে আমাকে দশ লক্ষ টাকা দিয়ে দাও।
আরে গ্রিন ক্রিমিনাল, তোকে আমি দশ লক্ষ টাকা দেবো, কিন্তু তোকে তো সেই কাজটা করতে হবে যেটা হচ্ছে shinchan আর চপসকে তোকে ওই বিল্ডিং এর ভিতরে রেখে আসতে হবে। দেখ আমি ওখানে একটা খাঁচা রেখেছি, ওই খাঁচার ভিতরে shinchan আর চপসকে তুই বন্দি করে রাখ, দেখি ফ্র্যাঙ্কলিন কিভাবে ওদেরকে বাঁচাই। হা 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 হা।
আমার হাত থেকে তো ওদেরকে কেউই বাঁচাতে পারবে না। আচ্ছা আয়রন ম্যান যেহেতু বললো আমাকে এই কাজটা করতে, তাড়াতাড়ি করে আমি চলে যাই আর shinchan আর চপসকে তাড়াতাড়ি করে আমি ওই ডিরার ভিতরে লকের ভিতরে রেখে দিই। আর খাঁচার ভিতরে রাখার পর আয়রন ম্যান বলে যে আমার ব্যাংক অ্যাকাউন্টে সে নাকি টাকাগুলো পাঠিয়ে দেবে। তাড়াতাড়ি করে চলুন যাওয়া যাক। আর আজকের ভিডিওটা তো অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই জন্য জলদি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। ও গাইজ দেখতে পাচ্ছেন ফাইনালি আমি চলে এসেছি আয়রন ম্যানের ড্রাই এবং দেখতে পাচ্ছেন এখানে আমি shinchan আর চপসকে রেখে দিয়েছি। হা হা হা, কি মজা, এখান থেকে তো shinchan আর চপসকে কেউই বাঁচাতে পারবে না। কি মজা লাগছে আমার কাছে, কারণ আমি আজকে জিতে নেবো দশ লক্ষ টাকা। এই তো এখানে আমি রেড ক্রিমিনাল দুইটাকে এখানে থুয়ে দিয়েছি, কারণ এখানে যে কোনো সময় ফ্র্যাঙ্কলিন চলে আসতে পারে। আমি মনে করি যে ফ্র্যাঙ্কলিন এখানে আসতে পারবে না, কারণ ফ্র্যাঙ্কলিন এখানে জায়গার সম্পর্কে কিছুই জানে না। আর এইখানে ফ্র্যাঙ্কলিন আসলেও আমাদের দুইটা রেড ক্রিমিনাল ওদেরকে থামিয়ে ফেলবে। চলুন যাওয়া যাক আমার দশ লক্ষ টাকা রিসিভ করতে। আয়রন ম্যান আমি আমার কাজ সেরে দিয়েছি, তুমি তাড়াতাড়ি করে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা ট্রান্সফার করে দিও। আমি গাইস আয়রন ম্যানকে বলে দেওয়ার সাথে সাথে আয়রন ম্যান আমার কাছে টাকাগুলো পাঠিয়ে দিয়েছে। গাইজ অনেক লেট হয়ে গিয়েছে আজকে ঘুম থেকে উঠতে, আর মনে হচ্ছে অনেক বেশি সময় হয়ে গিয়েছে, মানে সকাল তো দুপুর পেরিয়ে আসছে মনে হচ্ছে। আচ্ছা আজকে কেমন shinchan আর চপসকে আমাকে ডাকলেও না একবারও, বুঝলাম না তো গাইজ। আচ্ছা shinchan আর চপস কোথায়? এখানে তো shinchan আর চপস থাকার কথা, বাট shinchan আর চপসকে তো আমি কোথাও দেখতেই পারছি না গাইজ। এখানে তো shinchan থাকে চপসের ঘরের সামনে, তো চপসও নেই, মানে বুঝলাম না তো গাইজ চপস কোথায়। আর shinchan আর চপস তো একসাথেই থাকে, সবসময় খেলাধুলা করে, ওরা কোথায় গেল বুঝলাম না তো গাইজ। এখানে দেখি এখানে তো shinchan বেশিরভাগ খেলাধুলা করে, বাট এখানেও তো shinchan নেই। বাট দেখি ঘরের ভিতরে আছে নাকি, তাড়াতাড়ি করে আমি দেখি ঘরের ভিতরে যাই। shinchan আর চপস তো কোথাও যায়ও না আমাকে ছাড়া, বাট ওরা তো এইভাবে হারিয়ে যাবে নাকি কোথায় বলতে পারছি না তো গাইজ। এখানে তো নেও, shinchan তো টিভিও দেখছে না গাইজ, কোথায় গেল shinchan আমি তো বুঝতে পারছি না। আচ্ছা তাড়াতাড়ি করে আমি দেখি বাইরে হয়তো হয়তো বা খেলা খেলতে পারে। তো গাইজ বাইরে চলে এসেছি, বাট বাইরে ওরা নেই, বুঝলাম না তো গাইজ ওরা কোথায় যেতে পারে। shinchan আর চপস তো আমাকে না বলে কোথাও যাবে না। আচ্ছা শিনচ্যানের কাছে আমি তাড়াতাড়ি করে একটু কল করে দিই। আচ্ছা শিনচ্যানের কাছে কল করে দিয়েছি, বাট শিনচ্যানের কাছে কলটা ধরছে না, বা শিনচ্যানের ফোনটা সুইচ অফ আছে দেখাচ্ছে। আচ্ছা আমার তো মনে হচ্ছে যে shinchan আর চপস কোথাও বিপদে পড়েছে। আচ্ছা ওখানে কে? আচ্ছা ওখানে মনে হচ্ছে কেউ পড়ে আছে। আরে গাইজ এখানে তো মনে হচ্ছে চপসের ছোট্ট সে বাচ্চাটা। আরে গাইজ এখানে চপসের ছোট্ট বাচ্চাটা কিভাবে আসলো? আমাকে তো মনে হচ্ছে যে এখানে বড় একটা কোনো গন্ডগোল হয়ে গিয়েছে গাইজ। আচ্ছা গাইজ চপসের ছেলেকে তাড়াতাড়ি করে আমাকে অ্যাম্বুলেন্স ডাকতে হবে এবং তাড়াতাড়ি করে ট্রিপল নাইনের কাছে আমি কল করে দিই যাতে চপসকে তাড়াতাড়ি করে সুস্থ করা যায়। গাইজ এটা কিভাবে কি হয়ে গেল আমি তো কিছুই বুঝতে পারছি না। চপসের বাচ্চা এখানে কিভাবে পড়ে গেল? আর এখানে চপসও পাচ্ছি না, শিনচ্যানও পাচ্ছি না। আচ্ছা ওদেরকে কেউ আবার কিডন্যাপ করেনি তো? আচ্ছা এর মুখ থেকে সবকিছু শুনবো, তাড়াতাড়ি করে আমি ট্রিপল নাইনে কল করে দিই। ও গাইজ দেখতে পাচ্ছেন তাড়াতাড়ি করে আমাদের ট্রিপল নাইনে কল করার পরে প্যারামেডিক চলে এসেছে এবং দেখতে পাচ্ছেন আমি তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে যাই চপসের বাচ্চাকে এবং ওখানে গিয়ে চপসকে সুস্থ করার পরে আমি সবকিছু জানবো। ও গাইজ ফাইনালি চলে এসেছি আমরা এখানে এবং দেখি কি বলে। আচ্ছা ডাক্তার আমার চপস কি ভালোভাবে সুস্থ হয়েছে? আরে ফ্র্যাঙ্কলিন তুমি অনেক বড় একটা ভালো কাজ করেছো, আর একটু লেট হলেই তোমার চপস হারিয়ে যেত এই দুনিয়া থেকে। আচ্ছা তাড়াতাড়ি করে বলুন ডক্টর সাহেব যে কোথায় আছে আমার চপস, আর চপস কি সুস্থ হয়েছে নাকি? আরে ফ্র্যাঙ্কলিন, চপস সুস্থ হয়ে গিয়েছে, তুমি চপসকে নিয়ে যেতে পারো। আর ওর ভালো মন্দ একটু দায়িত্ব নিও, কারণ ও এখন অনেক বেশি মেন্টালিটি চাপের উপরে আছে। আরে চপস তুই সুস্থ ঠিক আছিস তো? আরে ফ্র্যাঙ্কলিন দা আমি তো ঠিক আছি, কিন্তু shinchan আর চপস ঠিক নেই। কি বলিস, ওদের কি হয়েছে বল? shinchan আর চপস ছাদের উপরে বৃষ্টিতে গান গাচ্ছিল আর অনেক মজা করছিল, কিন্তু তখনই পিছন থেকে একটা গ্রিন ক্রিমিনাল চলে আসে আর সেখান থেকে ওদের দুজনাকে মারতে মারতে গাড়িতে করে নিয়ে চলে যায়, আর তারপরে আমাকেও ফেলে দেয় ছাদ থেকে, আর আমি অজ্ঞান হয়ে যাই। এরপরে আমি আর কিছুই জানি না। আরে গাইজ, রেড ক্রিমিনাল আমার সাথে এটা করবে আমি কল্পনা করিনি। রেড ক্রিমিনালের সাথে আমি একবার মারামারি করেছিলাম, তাই জন্য হয়তো বা রেড ক্রিমিনাল আমার এই রাগ ধরছে, কিন্তু আমি যদি একবার খেপে যাই রেড ক্রিমিনালকে কে বাঁচাবে? গাইজ আমার মাথা তো গরম হয়ে গিয়েছে এটা শোনার পর থেকে, এখনই আমাকে কিছু একটা করতেই হবে। এখন রেড ক্রিমিনাল তোকে আমার কাছ থেকে কে বাঁচাবে? তুই আমার আসল চেহারা এখনো দেখিসনি। আমি এই শহরের সবকিছু ধ্বংস করে দেবো যদি shinchan আর চপসের কিছু হয়ে যায়। এর আগে তো আমি গ্রিন ক্রিমিনালকে পেয়েছিলাম ওই পুরনো সেই ডিরায়, আমাকে সেখানে যেতে হবে। এই তো আমি কাছাকাছি চলে এসেছি মনে হচ্ছে, তাড়াতাড়ি করে আমাকে যেতেই হবে। আর গ্রিন ক্রিমিনালকে উচ্চ শিক্ষা দেবো আমি। এই তো মনে হচ্ছে আমি গ্রিন ক্রিমিনালের ডিরার কাছে চলে এসেছি। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখান থেকে দেখতে হবে। আর গাইজ এখানে তো মনে হচ্ছে এটার ভিতর shinchan আর চপস আছে। আরে এই নে, এই নে, আর আমার শক্তি। ইয়া রেড ক্রিমিনাল তুই বাঁচতেই পারবি না। বল গ্রিন ক্রিমিনাল কোথায় আছে, না হলে তোদের সবাইকে আমি ধ্বংস করে দেবো। বল তাড়াতাড়ি করে গ্রিন ক্রিমিনাল কোথায় আছে, না হলে তোদের একেবারে আমি এখানে গেলে ফেলবো। তাড়াতাড়ি কর বল, এখনো সময় আছে। আরে আমি তো কিছুই জানি না। গ্রিন ক্রিমিনাল বলে আমাদের দুজনকে পাঁচ লক্ষ টাকা দেবে, তাই জন্য আমরা এখানে বসে আছি। তুই ভালো করেই জানিস যে গ্রিন ক্রিমিনাল কোথায় আছে, তাড়াতাড়ি করে বল, এখনো সময় আছে তোর জীবনের। এখনো বললি না, এই নে। আবারও বলছি শেষবারের মতো, এখনো সময় আছে, বলে দে, না হলে তোর জীবন কিন্তু এইবারে শেষ, আর তোকে আমি মাফ করবো না। এই নে। আরে ফ্র্যাঙ্কলিন আমি বলে দিচ্ছি, ওই পুরনো সেই ডিলার কাছে আছে, দেখো গা। আচ্ছা তোকে বলার জন্য ধন্যবাদ, কিন্তু এই নে, তোরা সবাই আমার ক্ষতি করার জন্য লেগেছিস, তাড়াতাড়ি করে আমাকে যেতে হবে। আরে ক্রিমিনাল তুই এখানে পালিয়ে যাচ্ছিস কেন? দাঁড়া তোর আমি আগে দেখে নিচ্ছি, তোকে তো আমি বাঁচতেই দেবো না। পালাচ্ছিস কোথায়? তাড়াতাড়ি করে আয়, তুই আর দৌড়িয়ে কোথায় যাবি? এই নে, তোকে আমি পাথর দিয়ে মারলাম, একটা পাথরই তোর খেল খতম হয়ে গেল। আরে ফ্র্যাঙ্কলিন আমাকে ক্ষমা করে দাও, আমাকে ওইসব কাজ সব আয়রন ম্যান করতে বলেছে। আরে গ্রিন ক্রিমিনাল তুই কি ভেবেছিলি তোকে আমি ধরতে পারবো না? এই নে, তাড়াতাড়ি করে বল কে বলেছে এইসব কাজ করতে? আমি কিছু জানি না। তুই সবকিছুই জানিস, আমাকে তাড়াতাড়ি করে বল। এই নে, এই নে। আর মেরুন আমি বলে দিচ্ছি, ওই বড় পাথরের উপরে দেখো আয়রন ম্যান দাঁড়িয়ে আছে। আয়রন ম্যান সবকিছু আমাকে করতে বলেছে, ওই সবকিছুর মূল। আরে আয়রন ম্যান তোকে আমি আমার বন্ধু ভাবতাম, কিন্তু তুই আমার সব থেকে বড় ক্ষতি করলি। দাঁড়া তোকে আমি এখনই শাস্তি দিচ্ছি। এই তো চলে এসেছি ওর কাছে, আর একা একা এখানে দাঁড়িয়ে আছিস, দাঁড়া তুই পালাচ্ছিস কোথায়? তোকে আমি এখনই দেখে নিচ্ছি, তাড়াতাড়ি করে। ইয়া এই তো, দাঁড়া তোকে আমি এখনই ধরে নিচ্ছি হাত দিয়ে। তারা পালাচ্ছিস কোথায়? দাঁড়া তুই আবার পালাচ্ছিস এখান থেকে। তুই তো কোনোভাবে আমার হাত থেকে বাঁচতে পারবি না, কারণ তুই আমার বন্ধুর গায়ে হাত দিয়েছিস, আর তোর তো জীবন এখানেই শেষ আজকে। তোর কে এত সাহস দিয়ে, কে এত বড় তোকে সাহস দিয়েছে যে তুই আমার বন্ধুকে ধরে নিয়েছিস? এই নে, এখন তো তুই কিছুই দেখিসনি। এই নে। আরে আবার আরেকটা আয়রন ম্যান কোথা থেকে আসলো? আরে এ তো মনে হচ্ছে আমাকে মেরেই ফেলবে। আরে এই নে, এই নে, তুই আমাকে মারবি? এই নে, যা মেরে দিলাম তোকে। গাইস এদের সকলকে আমি মেরে দিয়েছি, এখন তাড়াতাড়ি করে আমার আসল রূপে ফিরে যেতে হবে।
ও
এই তো আমি আমার আসল রূপে ফিরে গিয়েছি, কিন্তু এখন এদেরকে তাড়াতাড়ি করে বের করবো কিভাবে? গাইজ তোমরা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এই তো আমি shinchan আর সপসের কাছে চলে এসেছি, তাড়াতাড়ি করে shinchan আর সপসকে নিয়ে যাই। আমি তাড়াতাড়ি করে একটা ট্যাক্সি বুক করে ফেলি। এই তো তাড়াতাড়ি করে একটা অ্যাম্বুলেন্স চলে আসছে এখানে। ও গাইজ ফাইনালি আমি হসপিটাল shinchan আর সপসকে নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছেন গাইজ ওখানে shinchan আর সপস দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে ওদের কাছে যাই। আরে ফ্র্যাঙ্কলিন তার কি হয়ে গেল আমাদের সাথে, আমার তো কিছু মনেই পড়ছে না। আমি তো ছাদের উপরে বৃষ্টিতে ভিজছিলাম, কিন্তু তখনই আমাকে হঠাৎ করে কি মাথায় জোরে আঘাত করে।
আরে
সব অজ্ঞান হয়ে গিয়েছিলে তোরা, তোদেরকে আমি ডাক্তারখানায় নিয়ে আসি আর তোরা এখন সুস্থ আছিস ভালোভাবে। গাইজ shinchan আর সপস এখন ভালোভাবে সুস্থ আছে, ওরা তো আর জানে না যে গাইজ এত বড় একটা কাহিনী হয়ে গেছে। আরে ফ্র্যাঙ্কলিন দা কি কাহিনী হয়েছে? আরে যা shinchan তো শুনে ফেলছে মনে হচ্ছে। আচ্ছা গাইজ shinchan কে আমি বুঝিয়ে ফেলছি অন্য কোনো বিষয় দিয়ে, বাট তোমাদের একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে তোমরা যারা যারা এখনো ভিডিওটি লাইক করেনি, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করোনি, তারা তারা জলদি করে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিও যাদের যাদের অনেক বেশি ভালো লেগেছে এবং যারা যারা ফুল ভিডিও দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এতটুকু ছিল, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।